হ্যাঁ, কি বলো? হ্যাঁ বলো, চলে এসো, চলে এসো, বকা দেবে।
নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে বুধবার দিন, আজকে কিন্তু shivaratri ও। যদিও আমার স্কুল shivaratri ছুটি দিলেও কিয়ানের কোনো ছুটি নেই, সুতরাং সকাল সকাল আমি স্কুটিও বের করে ফেলেছি আর রেডিও প্রায় হয়ে গেছি। এখন কিন্তু ওকে স্কুলে দিতে যাব।
এদিকে আয়, মাফলারটা পরে নে। দাঁড়াও, ব্যাগ নিয়ে আসি।
আর দেখতেই পেলে কিয়ান আগে গিয়ে স্কুটিতে বসে আছে, আর আমি কিন্তু এখন ওর ব্যাগ নিয়ে বেরোচ্ছি। আর কালকে বিয়ে বাড়ি থেকে আসার পরে ঘুমোতে একটু দেরি হয়েছিল, আর আজকে তাড়াতাড়ি করে উঠে যেতে হলো, যেহেতু ওর এক্সাম আছে, সুতরাং উঠতে তো হবেই। আর ওকে স্কুল দিয়ে এসে এখন আমি যাচ্ছি বাজার করতে। আর আজকে যেহেতু আমি shivaratri র উপোস করেছি, তো মা বললো রান্নাবান্না আমি করে নিচ্ছি, তুই তাহলে বাজারটা করে আন। তো এখন আমি যাচ্ছি পুজোর ফলমূল এগুলো সমস্ত কিছু আনতে। আর তার আগে বলে রাখি, আমি কিন্তু গতকাল আর সংযম করিনি, মানে দেখলেই তো বিয়ে বাড়িতে গেছিলাম, আর এসে আজকে সকাল থেকেই আর কি উপোসটা শুরু করেছি, কারণ দুই দিন ধরে এই দীর্ঘ প্রক্রিয়া আমি হয়তো পারতাম না স্কুল করে, তাছাড়া বিয়েরও নিমন্ত্রণ ছিলই, তো সবটা মিলিয়ে যা হোক আমি যতটুকু নিজে থেকে পারছি ততটুকুই করছি। আর এই সমস্ত কিছু পুজো অর্চনা বা যে কোনো যে যাই করুক না কেন, ঈশ্বর ভক্তি কিন্তু ভেতর থেকে আসে, সুতরাং লোক দেখানোটা কোনোটাই ঠিক নয়। আর এখন আবার যাচ্ছি তাড়াহুড়ো করে কিয়ানকে স্কুলে আনতে।
দেবে কিয়ান, চলে এসো, চলে এসো, বকা দেবে সিস্টার, বকা দেবে, চলে এসো, চলে এসো, এই চলে এসো, বকা দেবে সিস্টার, চলে এসো, চলে এসো, বকা দেবে।
আর দেখতেই পেলে বন্ধুর সাথে খেলতে থাকলে বাড়ি ফেরার কথা একদম মনে আসে না। আসলে দেখতে দেখতে বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে। এই তো ইউকেজি হয়েই গেল, আর দুটো এক্সাম হলে ইউকেজি সেশন শেষ, ব্যাস তারপরে আবার ওয়ান হয়ে যাবে। কেমন না চোখের নিমেষে বড় হয়ে যাচ্ছে।
ক্রিম কালকে আইসক্রিম, জুস, ঠান্ডা সব খাওয়াচ্ছে, এখন কিচ্ছু না,
তা হচ্ছে একটা ললিপপ।
কিচ্ছু না। আচ্ছা পরে দেবো, পরে দেবো, চলো।
আর এই তো বেরোতে বেরোতে একটু অবাঞ্ছিত বায়না করেই ফেললো, যদিও জানে নিজে থেকে যে এই বায়না কিন্তু পূরণ হবে না, কারণ গতকাল আইসক্রিম জুস সবই খেয়ে ফেলেছে, সুতরাং কয়দিন এগুলো সব বন্ধ। আর বাড়ি ঢুকতে ঢুকতে মনে পড়ে গেছে ড্রয়িং স্যারের কিন্তু হোমওয়ার্ক বাকি আছে, তো ভাবছে কখন কোনটা করবে।
খেল খেলে বারোটার সময় আসবো, না এখনই ড্রয়িং।
এখন আগে ড্রয়িং, সময় থাকলে খেলতে যাবে, না হলে পরে যাবে। হুম হুম চলো, পরীক্ষা তোমার এখনো শেষ হয়নি।
আর এখন সাড়ে বারোটা বেজে গেছে, আর আমি এখন কিয়ানকে রেখে যাচ্ছি ব্যাংকে আমার নিজস্ব কিছু কাজের জন্যে। মানে আজকে ছুটির দিন থাকা সত্ত্বেও দেখো যাচ্ছি আর আসছি, এই করে করে দিনটা প্রায় চলছে। আসলে আজকে এই ব্যাংকের কাজটা না করলে আবার আমাকে ওয়ার্কিং ডেজ জন্য অপেক্ষা করতে হবে, কারণ আজকে এমন একটা দিন যেদিন আমার স্কুল ছুটি আছে কিন্তু ব্যাংক খোলা আছে, সুতরাং কাজটা মিটিয়েই চলে আসলাম।
কি হলো, স্যার এসে গেছেন তো, তুমি দৌড়ে বেড়াচ্ছ কেন?
এখন খাবি? কি করছে কি আর এরকম করতে হয় না।
আর যথারীতি খেলাধুলো, হোমওয়ার্ক সবটাই হয়েছে, কিন্তু খাওয়াটা আর এখনো হয়ে ওঠেনি। আর এই দেখো আমার মাথার দুটো গোলাপ কিনেছিলাম, ওই দুটো কিন্তু আর ফেলিনি, ওই দুটো এখন কিন্তু টেবিলে আরো চার দিন থাকবে, মানে টাকাটা তো উসুল করতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা নাও,
আর এখন চারটে মতো বেজে গেছে, আর আমরা দুজন যাচ্ছি হচ্ছে শিব পুজো করতে মন্দিরে।
ধরো। আচ্ছা ঝুড়ির মধ্যে নিয়ে নাও তোমার নয়নতারা, ঠিক আছে?
আর আজকে শাড়ি পরতে গিয়ে দেখছি ঠিকঠাক কোন কোন শাড়ি ধোয়া আছে, আর যেটা ধোয়া আছে তার সাথে ব্লাউজ ঠিক নেই, এইসব করতে গিয়ে আজকে একটা সালোয়ার পরে এখন পুজো দিতে যাচ্ছি।
আমার নয়নতারা না না না, ওদের ওদের কিন্তু দেখাই আমরা যাচ্ছি।
আরে নয়নতারা দেখো, আমাদের নয়নতারা কাদেরকে দেখাবে?
আরে আমাদের বন্ধু
আচ্ছা ঠিক, বন্ধুকেও দেখাবে, আমরা যাচ্ছি। হ্যাঁ এসো, ওরা নেই এখন কেউ, চলে এসো
ইদানিং কিয়ানের পাড়াতে খেলার বন্ধু হয়েছে, তাদের সাথে সবটাই শেয়ার করতে হবে, ও পুজো করতে যাচ্ছে সেইটাও।
এসো, চলো
ঘুরে ঘুরে ঘুরে
এদিক দিয়ে টাটা করে দাও, চলো।
আসবো।
হুম
হ্যালো, এরকম একটা জিনিস দেখবে, এরকম আমাদের গাছের নয়নতারা।
নয়নতারা, গাছের নয়নতারা, গাছের নয়নতারা, নয়নতারা পড়ে গেছে, নয়নতারা,
ওই দেখ পড়ে গেল, পড়ে গেল। আর নয়নতারা পড়ে গেছে। আর নাইনতারা বলছে কেন? নয়নতারা বলে।
নয়নতারা।
আর যেতে যেতে দেখলো একটা মন্দির, আবার সেখানে ঠাকুর দেখে বলছে দেখো মা পার্বতী আর শিব বসে আছে।
তারপর দিয়ে আসি,
হ্যাঁ পার্বতী আর শিব।
আর আমরা গেছিলাম গোরাবাজার নাটাতলা শিব মন্দিরে। তো এটা হনুমান মন্দিরের ঠিক পেছনে এখানে একটা কালী মন্দির আছে, আর তার পাশের এই যে গলি দিয়ে ঢুকে গেলেই কিন্তু মন্দিরটা। আর এখানে আমি আগেও পুজো দিতে এসেছি। আর সব থেকে ভালো ব্যাপার হলো গিয়ে দেখবো বেশ সুন্দর ফাঁকা মেলা আর পুরোহিত বসে আছেন। আর যেহেতু কিয়ানকে নিয়ে গেছি, ও তো খুব বেশিক্ষণ থাকতে চাইবেও না, তো এই মন্দিরটা সব থেকে ভালো, এই জন্যেই বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। যদিও বেশিরভাগ সবাই গঙ্গাধারে শিব মন্দিরে যাচ্ছে, কারণ ওখান থেকে সবাই গঙ্গা স্নান করে উঠে পুজো দিচ্ছে। আর এবছরের আবার শিব চতুর্দশী তিথিটা মহাকুম্ভের মধ্যে পড়েছে, তো এটা নাকি আরো বেশি অনেক পবিত্র বা পুণ্যার্জনের ব্যাপার আছে।
সৈকত দাস কাশ্যপ গোত্র আর কিয়ান দাস কাশ্যপ গোত্র।
তোমরা আজকে ভিডিওর কোয়ালিটি দেখে বুঝতে পারবে যে ভিডিওগ্রাফারকে অবশ্যই কিয়ান। আর এই ভিডিওগ্রাফিটা সম্ভব হয়েছে কারণ মন্দিরে একেবারেই ফাঁকা ছিল, লোক তেমন ছিলই না, যার জন্য একদম ধীরে সুস্থে খুব সুন্দর করে পুজো দিতে আমি পেরেছি। মাকে পুজো করতে দেখে কিন্তু কিয়ানেরও ইচ্ছা হচ্ছে মা আমিও একটু পুজো দেবো।
আমি তো বুঝতে দেবো।
হ্যাঁ সব দেবে।
আর আমার পুজো সম্পন্ন হলো, এবার কিন্তু কিয়ানের পুজো করার পালা।
হ্যাঁ দাও, হ্যাঁ বলো ওম নমঃ শিবায় বলো। হ্যাঁ আচ্ছা, আর তিনবার দিলে? দুই একবার দিলে। আচ্ছা আবার বলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আচ্ছা হলো, আর একবার দিয়ে দাও, বাস চলে এসো।
আরেকবার
ও ঠাকুরের মাথাতে দিয়ে দাও, মাথাতে দিয়ে দাও। হ্যাঁ এই তো দিয়ে দাও, দিয়ে দাও, একটু আগে। হ্যাঁ বেশ ঠিক আছে। হ্যাঁ দাও, হ্যাঁ দিয়ে দাও। আজ দিয়ে দে, দে না, ডান হাত দিয়ে। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ আরো দিয়ে দাও, পুরোটা ঢেলে দিয়ে দাও। প্রার্থনা করো, হ্যাঁ মনে মনে বলছো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে। আচ্ছা আর এই যে তুমি ফল দেবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ লেবু, হ্যাঁ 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 দাও ঠাকুরকে, এই যে রাখো।
আমার কোথায় কোথায় গো?
হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ রাখো রাখো রাখো, আস্তে আস্তে। এটা দাও, আঙুর, হ্যাঁ দাও দাও দাও, দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, রাখো রাখো, আস্তে রাখো।
আমি
আচ্ছা এবার
কিয়ানের আজ এত ভক্তি জাগ্রত হয়েছে যে আমি প্রণাম করে কখন উঠে পড়েছি, ওর কিন্তু এখন প্রণামও শেষ হচ্ছে না।
না ওখানে কিছুই দিতে হবে না, শুধু দেখাও। হলো দেখা দিয়েছো। আর এটা নাও, এটা দাও, গুঁজে দাও, এখানে গুঁজে দাও, এটার মধ্যে তিনটেই। হুম দাও, নমো করো, দাও, চলো হয়েছে।
আর এই তো আমাদের দুজনেরই পুজো দেওয়া শেষ। আর দেখো কি সুন্দর লাগছে আজকে মন্দিরটাকে, খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছিল, আর পাশে অবশ্যই গানও বাজছিল সমস্ত শিব ঠাকুরের। আর আমরা একটু তাড়াতাড়ি করে পুজো দিয়ে দিলাম, অনেকে আবার সন্ধেবেলার দিকেও আসবে, কিন্তু ওই সময়টাতে খুব বেশি ভিড় পড়ে, যার জন্য এখন আমরা বিকেল বিকেল ফাঁকায় মেলায় দিয়ে দিলাম পুজোটা। কিয়ান যে এতটা ধৈর্য ধরে আমার সাথে পুরো সমস্ত রিচুয়াল ঠিকঠাক করে করবে এটা আমি কিন্তু একেবারেই ভাবিনি। আমি শুধু সাথে নিয়ে এসেছিলাম মাত্র, কিন্তু ও দেখলাম বেশ ভক্তির সাথে সমস্ত কিছু ঠিকঠাক ফলো করলো। আসলে প্রত্যেকটা বাচ্চাই কিন্তু এইভাবে করে, সে যে ধর্মেরই হোক যে কালচারেরই হোক, সবাই কিন্তু এইভাবে করে বড়দের থেকেই বা পরিবার থেকে নিজের সংস্কৃতি, নিজের আচার সমস্ত কিছু শেখে। আর প্রত্যেকের শেখা উচিত কম বেশি, কারণ বড় হয়ে গেলে একটা সময় ওদের কাছেও বলার মতো কিছু থাকবে যে এটা আমি আমার মায়ের থেকে শিখেছি, এটা আমি আমার ঠাকুমার থেকে, দিদার থেকে বা বড়দের কাছ থেকে শিখেছি।
হ্যাঁ কে গরু তোর দিকে ওরকম কথা গেছিল?
আর দেখতেই পেলে কিয়ান কি সুন্দর কপি করে দেখালো, গরু নাকি ওর দিকে ওইভাবে তাকিয়েছিল, মানে শিব ঠাকুরের ওখানে যে দুটো ষাঁড় আছে যেভাবে বসিয়ে রাখা ছিল, ওর মনে হলো ওর দিকে নাকি ঠিক ওইভাবেই তাকিয়ে রয়েছে। আর বাবু পাড়ার এই মন্দিরটাতে কিন্তু নতুন মন্দিরটা তৈরি হয়েছে, আর এই বছর প্রথমেই শিব ঠাকুরের পুজো হচ্ছে। তো এই মন্দিরটাও খুব সুন্দর সাজিয়েছিল, আর সবাই পুজোর জোগাড় করছিল। আর করতে করতে আমরা এবার চলে এসেছি বাড়িতে।
দরজা খুলে দে, চ। এটা কি কোনো বড় ছেলের মতো কাজ হলো? সবাই বড় ছেলে থাকলে কি কত কাজ করে জানো? বড় একটা ফ্যামিলিতে একটা বড় মানুষ থাকানো অনেক হেল্প হওয়া। হাতটা ধো, তারপর প্রসাদ দেবো অবশ্যই।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভগবান ভোলানাথ সবাইকে ভালো রাখুক। দেখা হবে অবশ্যই পরের ব্লগে।